আসসালামু আলাইকুম, gsm হেল্পলাইনে আপনাদের স্বাগতম। আজকে এসেছি infinix smart eight X six five two five, এটা ফার্মওয়্যার, যাদের সেট ডেড হয়ে গেছে তারা এই ফাইলে ফ্ল্যাশ করলে হান্ড্রেড পার্সেন্ট হবে। এটা কিন্তু আনলক টুল দিয়ে ফ্ল্যাশ করলে কিন্তু ডেড হয়ে যায় সেট, আনলক টুল বাদে যে কোনো টুল দিয়েই হবে। আমরা ফ্ল্যাশ করছি টিএফএম দিয়ে, টিএফএম টুল দিয়ে ফ্ল্যাশ করলে হান্ড্রেড পার্সেন্ট ওকে হবে। T F M, Android multi tool, C M two, যে কোনো প্রোডাক্ট দিয়ে মারতে পারবেন আনলক টুল বাদে। আনলক টুল দিয়ে মারলে ফ্ল্যাশ করলে সেট ডেড হয়ে যায়। এটার পাসওয়ার্ড এখানে দেওয়া আছে এসকে এসকে সোয়া। এটা ডাউনলোডের কিছু সিস্টেম আছে, সিস্টেম আপনাদের পরে দেখাই দিব। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, পোস্ট করবেন। যদি আপনার কোনো প্রোডাক্ট, আপনার কোনো ফাইল যদি প্রয়োজন মনে হয় বা ফাইল দরকার হয়, এখানে একটা লগ ইন করবেন একটা জিমেইল অ্যাকাউন্ট দিয়া। হ্যাঁ, এই যে একটা জিমেইল অ্যাকাউন্টে লগ ইন হয়ে গেছে। এখানে আপনার মোবাইলের টাইটেল দিবেন, মোবাইল টাইটেল বলছেন আপনার যেটা লাগবে, সিম্ফনি দিলে সিম্ফনি, ওয়ালটন দিলে ওয়ালটন, এত model, model flash file help me, তো লিখে ডিটেলস লিখবেন। এখানে ডিটেলস এখানে লিখবেন, তারপরে এখানে থাকলে একটা পিকচার দিবেন, এখানে থাকলে একটা ইউটিউব চ্যানেল দিবেন, আর এখানে একটা ডাউনলোড লিঙ্ক দিবেন। দিয়ে পাবলিশ করবেন। পাবলিশ করে কিছু সময়ের মধ্যে আপনি কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। আর এখানে ডাউনলোড করার কিছু সিস্টেম আছে, আমি আগেই বলে আসছি, দেখাই দিচ্ছি ডাউনলোড কীভাবে করবেন। এখানে ডাউনলোডে ক্লিক করলে একটু সময় অপেক্ষা করতে হবে, অপেক্ষা করলে অটোমেটিকলি আপনার ডাউনলোড লিঙ্কে নিয়ে যাবে। আর যদি অপেক্ষা করতে না চান সেক্ষেত্রে আপনার এখানে ইউআরএল আছে, এই যে ইউআরএল, এটার ইউআরএল বলা হয়, এটা ডাউনলোড লিঙ্ক। এটা আপনার যদি কপি করেন, কপি করে আপনার নিয়ে যা পেস্ট করে দিবেন এখানে। এই যে পেস্ট করে দিলে পর আপনার এটা লিঙ্কে নিয়ে গেছে, দেখছেন লিঙ্কে নিয়ে গেছে। এটা সম্পূর্ণ ফ্রি ফাইল, এটা হালাটিক্সের ফাইল সম্ভবত। আমরা যে কোনো প্রোডাক্টের ফাইল দিতে পারবো, যে কোনো ফ্ল্যাশ ফাইল এখানে যেখানে থাকে সেখান থেকে কিনে আপনারা আপনাকে প্রেজেন্ট করতে পারবো। এই যে স্কিপ আসছে, দেখছেন, স্কিপে ক্লিক করলেও হবে, আবার সে অটোমেটিকলি আবার টাইম শেষ হলে অটোমেটিকলি আপনার লিঙ্কে নিয়ে যাবে। বুঝতে পারছেন আপনারা? যদি না বুঝতে চান, না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন এখানে, বা আপনি ডাউনলোড করতে পারছেন ডাউনলোডটা করে দেন, অবশ্যই আমি ডাউনলোড করে দেবো আপনাদের। এখানে কমেন্ট করলে আমরা ডাউনলোড করে দিতে পারবো। আর যদি কোনো কিছু যদি সমস্যা দেওয়ার পরে ভালো লাগলে বা না লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you.